মানব জীবনে ফুলের ভূমিকা অনেক ব্যাপক ও বহুমাত্রিক। শুধু সৌন্দর্য আর সুগন্ধ ছড়ানোই এর কাজ নয়, বরং মানুষের জীবনযাত্রার বিভিন্ন স্তরে ফুল গুরুত্বপূর্ণ অবদান রাখে। নিচে কয়েকটি প্রধান ভূমিকা আলোচনা করা হলো। ১. মানসিক ও আবেগিক প্রশান্তি। তারা চিহ্ন আনন্দ ও সুখ। ফুলের মনোরম রঙ ও সুগন্ধ আমাদের মনকে আনন্দিত করে তোলে। এটি তাৎক্ষণিকভাবে আমাদের মধ্যে এক ইতিবাচক অনুভূতি সৃষ্টি করে, যা মানসিক শান্তির জন্য অপরিহার্য। তারা চিহ্ন মানসিক চাপ হ্রাস। কর্মব্যস্ত জীবনে ফুলের স্নিগ্ধতা মানসিক চাপ ও ক্লান্তি দূর করতে সহায়ক। ফুল দেখলে বা ফুলের সুবাস নিলে মন শান্ত হয় এবং দুশ্চিন্তা কমে। তারা চিহ্ন হতাশা নিরাময়। বিষণ্ণতা বা হতাশায় ভুগছেন এমন মানুষের জন্য ফুল একটি চমৎকার থেরাপি হিসেবে কাজ করতে পারে। এর উজ্জ্বল রং ও মিষ্টি গন্ধ মনকে প্রফুল্ল করে তোলে এবং ইতিবাচক চিন্তাভাবনা জাগাতে সাহায্য করে। তারা চিহ্ন সৃজনশীলতা বৃদ্ধি। প্রকৃতির অংশ হিসেবে ফুল আমাদের সৃজনশীলতাকে উৎসাহিত করে। অনেক শিল্পী, কবি ও সাহিত্যিক ফুল এবং প্রকৃতির অন্যান্য উপাদান থেকে অনুপ্রেরণা লাভ করেন। ২. সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। তারা চিহ্ন ভালোবাসা ও স্নেহের প্রতীক। ফুল ভালোবাসা, স্নেহ ও বন্ধুত্বের প্রতীক হিসেবে বিশ্বজুড়ে ব্যবহৃত হয়। বিশেষ দিনগুলোতে প্রিয়জনকে ফুল উপহার দেওয়া একটি চিরাচরিত প্রথা। তারা চিহ্ন অনুষ্ঠান ও উৎসবে। জন্মদিন, বিবাহ, ঈদ, পূজা বা যে কোনো উৎসবে ফুল অপরিহার্য। এটি আনন্দ ও উৎসবের আমেজকে আরও বাড়িয়ে তোলে। তারা চিহ্ন সুখ ও সমবেদনা। ফুল সুখ ও সমবেদনা প্রকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। কারো মৃত্যুতে বা কঠিন সময়ে ফুল সহানুভূতি ও সান্ত্বনার বার্তা বহন করে। তারা চিহ্ন ধর্মীয় অনুষ্ঠানে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ফুলের ব্যবহার অপরিহার্য। পূজা, অর্চনা ও অন্যান্য ধর্মীয় রীতিনীতিতে ফুল পবিত্রতা ও শ্রদ্ধার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। ৩. ব্যবহারিক ও অর্থনৈতিক গুরুত্ব। তারা চিহ্ন সজ্জা ও সৌন্দর্যবর্ধন। ঘর, অফিস বা যে কোনো স্থানকে আকর্ষণীয় ও মনোরম করে তুলতে ফুলের ব্যবহার অপরিহার্য। বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চসজ্জা ও অন্যান্য ডেকোরেশনসে ফুল ব্যবহার করা হয়। তারা চিহ্ন সুগন্ধি ও প্রসাধনী শিল্প। গোলাপ, ল্যাভেন্ডার, জুঁই সহ বিভিন্ন ফুল থেকে সুগন্ধি তেল ও নির্যাস তৈরি হয়, যা পারফিউম, লোশন, সাবান এবং অন্যান্য প্রসাধনী সামগ্রীতে ব্যবহৃত হয়। তারা চিহ্ন খাদ্য হিসেবে ব্যবহার। কিছু ফুল খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়, যেমন কুমড়ো ফুল ভাজা, বকফুলের বড়া, গোলাপের পাপড়ি দিয়ে গুলকান্দ ইত্যাদি। তারা চিহ্ন ঔষধি গুণ। অনেক ফুলের ঔষধি গুণ রয়েছে, যেমন গাঁদা ফুল অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, গোলাপ জল ত্বক পরিচর্যায় ব্যবহৃত হয়। আয়ুর্বেদিক ও ভেষজ চিকিৎসায় বিভিন্ন ফুলের ব্যবহার দেখা যায়। তারা চিহ্ন কৃষি ও অর্থনীতি। ফুল চাষ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত।
বহু মানুষ ফুল চাষ ও ব্যবসার সাথে জড়িত, যা তাদের জীবিকা নির্বাহে সহায়তা করে। পরিশেষে বলা যায়, ফুল মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের দৈনন্দিন জীবনকে সুন্দর ও আনন্দময় করে তোলে, আমাদের আবেগ ও অনুভূতি প্রকাশে সাহায্য করে এবং অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রকৃতির এই সুন্দর সৃষ্টি আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সৌন্দর্য বয়ে আনে।